VFS Global সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন বিষয়টা কি, এবং আপনারা নিশ্চয়ই শুনেছেন ভিএফএস এ আপনার প্রবলেম হয়ে থাকে, কি ধরনের জটিলতা ফেস করতে হয় সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে একটি সুন্দর ধারণা দিব। সবার প্রথমে ভিএফএস দিয়ে হয়টা কি সেটা আমরা জানি। দেখুন, ভিএফএস দিয়ে একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা আপনার বিদেশে যাওয়ার ক্ষেত্রে সকল ডকুমেন্টস তারা কালেক্ট করবে এবং সেগুলো কালেক্ট করে তারা প্রসেসিং করবে, দেখবে টেকবে এবং সেগুলো এম্বাসিতে ট্রান্সফার করবে। ধরেন ইতালিতে আপনি যাবেন, প্রথমে আপনার সব কাগজপত্র এগুলো ভিএফএস গ্লোবালে জমা দিতে হবে, সাবমিট করতে হবে এবং তারা এগুলো সুন্দর করে প্রসেস করে আবার হচ্ছে এম্বাসিতে দিয়ে আসবে, ইটালিয়ান এম্বাসিতে দিয়ে আসবে। এখন ভিসা দেওয়ার মানে ভিসা কারা দিবে? এখন তো এখানে একটা জটিলতা হয়ে যায়, মানুষ ভাববে যে তাহলে তো ভিএফএস ভিসা দিবে, যেহেতু ভিএফএস এ আমরা জমা দিচ্ছি। আসলে না, এখানে সম্পূর্ণভাবে ভিএফএস গ্লোবাল বলেই দিয়েছে যে তাদের কোনো হাত নাই ভিসার সংক্রান্ত বিষয়ে, তারা শুধু এই ফাইলগুলো ম্যানেজ করে এবং ফাইলগুলো ট্রান্সফার করে হচ্ছে ইতালিয়ান এম্বাসি বা অন্য অন্য দেশের এম্বাসিতে দিয়ে আসে। তারাই আপনাকে ফাইনালি ভিসা দিবে নাকি দিবে না তাদের ম্যাটার। ভিএফএস এ কি কি দিতে হয়? ভিএফএস এ দিতে হয় আপনার হচ্ছে সকল সার্টিফিকেট, সকল ডকুমেন্টস দিতে হয়, Trade Licence, তারপরে হচ্ছে Tax সার্টিফিকেট, তাছাড়া হচ্ছে TIN দিতে হয়, তাছাড়াও আপনার হচ্ছে যে অফার লেটার এসেছে সেগুলো দিতে হয়, ব্যাংকের স্টেটমেন্ট দিতে হয় এবং আপনার হচ্ছে এনআইডি কার্ড ও জন্ম নিবন্ধন, এগুলো সব কিছু সার্টিফিকেট, অ্যাপোস্টাইল সার্টিফিকেট, সেগুলো সব কিছু দিতে হয় এই ভিএফএস গ্লোবালে এবং তারা এগুলো নিয়ে কাজ করছে। এখন এখানে সমস্যাটা কি সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখুন, ভিএফএস এমন হয়ে গিয়েছে আপনার এটা চাঁদাবাজির একটি আখড়া হয়ে গিয়েছে, মানুষদেরকে জিম্মি করে রেখেছে। দেখা যাচ্ছে যে 21 সাল, 22 সাল, 23 সাল তাদের কাগজপত্র এখানে আটকা পড়ে আছে, তাদের করার কিছু নাই, তাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে কাগজের, কিন্তু সেখানে আটকা পড়েছে তো পড়েছেই, সেখান থেকে আর নড়চড় হচ্ছে না, মানে তারা প্রপারলি ম্যানেজ করতে পারছে না। ইতালিতে এত পরিমাণের অ্যাপ্লিক্যান্ট, এত ফাইল সাবমিট হয়েছে, তারা এই ফাইল সাবমিটের এগুলো নিয়ে কাজই করতে পারছে না, এম্বাসিতে দিতেই পারছে না। সো এখানে আরও একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে আপনি স্লটই পাবেন না। আপনি হচ্ছে ভিএফএস এর একটা অ্যাকাউন্ট খুলে সেখানে যে একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য স্লট আপনি হচ্ছে নিবেন, সেই স্লটটাই আপনি পাবেন না। এই স্লট পাওয়ার জন্য তারা কি করছে, তাদের এই স্লটগুলো সব বুকিং করে রাখছে, মানুষ ম্যানুয়ালি যাচ্ছে, সেখান থেকে টাকা খাচ্ছে, যার থেকে যেই টাকা পায় তার থেকে সেই টাকা খাচ্ছে, কারোর থেকে ৫,০০০ খাচ্ছে, কারোর থেকে ১০,০০০ খাচ্ছে, কারোর থেকে ২০,০০০ খাচ্ছে, যার থেকে যেরকম পারে টাকা খেয়ে তারা হচ্ছে এই বুকিং ডেট ফিক্সড করে, তারপরে সেখানে যে ফাইল জমা দিতে পারে। সো এটা একটা দুর্নীতিগ্রস্ত একটা বিষয় হয়ে গিয়েছে। এই সিস্টেমটা বাংলাদেশ থেকে বাদ দিতে হবে। এবং যেহেতু আপনারা সবাই জানেন যে ইতালিয়ান যেসব প্রবাসী রয়েছে যারা হচ্ছে কাগজপত্র জমা দিয়েছে তারা কিন্তু ব্যাপক আন্দোলন করেছে। সেই আন্দোলন কিন্তু হচ্ছে ইতালি পর্যন্ত পৌঁছে গিয়েছে এবং ইতালি থেকে দূতাবাস এসে তারা হচ্ছে দূত এসে বলেছে কি কি করণীয়, কিভাবে কি করতে হবে। তিনি বলেছে যারা ওয়ার্ক পারমিটের জন্য হচ্ছে কাগজ জমা দিয়েছে তাদের যেইটা হচ্ছে আপনার 2023-24-এ জমা দিয়েছে তাদের একটা মেয়াদ থাকে, সেই মেয়াদটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে। এখন সেই কাগজগুলো যদি আবার পুনরায় পেতে চায় তাহলে তাদের মালিকের সাথে কথা বলে মালিক সেই রিইস্যু করতে হবে, ডেট ঠিক করতে হবে। ডেট ঠিক করলে তারা সেগুলো পাবে, অন্যথায় পাবে না। এখন নতুন যারা আছে তারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে, তাদেরগুলো নিচ্ছে। এইসব ভুগিযোগী কথাবার্তা। মূল সমস্যাটা হচ্ছে দাঁড়াচ্ছে VFS গ্লোবালের জন্যই। এই VFS global অতি তাড়াতাড়ি বাংলাদেশ থেকে বাদ দিতে হবে। বাদ না দিলে বাংলাদেশের এই যে যারা হচ্ছে ফেসে আছে তারা সবসময় হচ্ছে বাংলাদেশে এই হট্টগোলটা সবসময় লেগে থাকবে, ফাইল সবসময় ফেসে থাকবে। কেউ বলতে পারবে না যে ভিসা কার হলো কার হলো না, অনিশ্চিত একটা ব্যাপারের মধ্যে পড়েই থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।